বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশের মানুষ মাছে ভাতে বাঙালি। তো প্রিয় দর্শক, মাছ চাষ একটি জনপ্রিয় লাভজনক চাষ। এই চাষ শুধু করলেই হবে না, আপনাকে বুঝে শুনে চাষ করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন, আর না হলে আপনি লসের সম্মুখীনটাই বেশি থাকার সম্ভাবনা। তো প্রিয় দর্শক, আপনি কিভাবে লাভবান হবেন, এইভাবে পুকুরে কিভাবে মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, আমরা এই তথ্য এই ভিডিওতে তুলে ধরবো।
ভাঙনের মতো না।
আশা করি ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দুই বস্তা শেষ। এক বস্তা দিলাম আর এক বস্তা চলছে।
তো চলুন শুরু করা যাক। দেখেন, আমরা পাঙাশ মাছের খেতে দিচ্ছি। আসলে আপনি যদি পুকুরে শুধু পাঙাশ মাছ চাষ করেন তাহলে আপনি লসের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কারণ পাঙাশ মাছের পর্যাপ্ত পরিমাণে খাবার লাগে, আর এই যে পরিমাণে খাবার লাগে আসলে ওই পরিমাণে লাভ করা যায় না। তো পাঙ্গাস মাছের পাশাপাশি যদি আপনি পুকুরে যেমন রুই মাছ, কাতলা মাছ, মির্গি মাছ, এই মাছগুলো যদি আপনি চাষ করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ আপনি যে খাদ্যটা পাঙাশ মাছের জন্য আপনি পুকুরে প্রয়োগ করবেন, পাঙাশ মাছ খেয়ে পাঙাশ মাছের যে বিষটা হবে সেই বিষটা খেয়ে অন্য অন্য মাছগুলো যেমন রুই মাছ, মির্গি মাছ, কাতলা মাছ, বাটা মাছ, এই মাছগুলা বড় হবে। তো আপনি যদি এরকম মিশ্র পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করতে পারেন, লাভের সম্ভাবনা বেশি থাকবে, কারণ আপনার এক্সট্রা কোনো খাবার এই মাছের জন্য দেওয়া লাগবে না। আমি আগেও বলছি, আবারও বলছি, পাঙ্গাস মাছের যে খাবার দেবেন, এই খাবার খেয়ে যে বিষটা হবে, মানে বিষটা বলতে যে পায়খানা করবে, এই পায়খানাগুলো খেয়ে অন্য অন্য মাছ বড় হবে, তাতে করে আপনি ডাবল লাভবান হবেন।
আছে।